হ্যালো এভরিওয়ান, আমি লক্ষ্মী। আমার এই ছোট্ট ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ অনেক সকালেই উঠেছিলাম, কিন্তু ঠান্ডা লেগেছে বলে স্নানটা করলাম না সকালবেলাটা, গলাটা প্রচণ্ড ব্যথা। তাই ভাবলাম বরকে বাসি কাপড় ছেড়ে খাবারটা করে দিই। তো সকালে দেখলে তোমরা গলা রুটি আর ডিম পোচ করেছিলাম, সেটা দিয়েই বর খেয়ে চলে গেছে। তারপর স্নান সেরে এসে পড়েছি এখন কিচেনে। তো যেগুলো বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছি। রাতে তো সব বাসন মাজাই থাকে, কিন্তু সকালে যে খাবার করেছিলাম সেই বাসনগুলো মেজে নিলাম। আমের সিজনে আম খাবো না, এটা কি হয়? তাই বরকে বলেছিলাম একটু আম নিয়ে আসবে, তো মুড়ি দিয়ে আম খাবো। তাই সকাল সকাল স্নান সেরে আগে আম মুড়ি খেয়ে তারপরে আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করব। সকালবেলা বর যদি খেয়ে যায় তাহলে শান্তি, তাহলে আস্তে ধীরে রান্নাগুলো করতে পারি। আর যদি না খেয়ে যায় তাহলে মনে হয় এই মনে হয় চলে আসলো। আর না খেয়ে গেলেও একটা টেনশন থাকে যে দেড়টা দুটোর দিকে আসে যদি, ওই মানুষটা এতক্ষণ না খেয়ে কী করে থাকবে, তাই না? তাই ভাবলাম যে খেয়েই যখন গেছে টেনশন নেই, তাই আস্তে ধীরে রান্নাগুলো করে নেব। আগের দিন মা দু পিস দিয়েছিল বাগারি মাছ, ভাই নাকি এনেছিল, ওই বাগারি না কি মাছটার নাম বলছিল। তো যাই হোক, আমি ফার্স্ট টাইম শুনেছি এই মাছটার নাম, দু পিস দিয়েছিল। তো আর আগের দিনের আমার রুই মাছ ছিল, তো ওই মাছ দুটো একসাথেই ভেজে নিব, ভেজে নিয়ে তারপর রান্নাটা করব। আজ বেশি কিছু রান্না করব না, ভাতটা বসিয়ে দিলাম আর এক তরকারি ভাতই হবে আজকে, মানে মাছ আর একটু বাটা থাকবে আর ব্যাস, আর কিছু না। তো এদিকে দেখতে পাচ্ছি রান্না করতে করতে পুরো বৃষ্টি শুরু হয়ে গেল আর বড় চলে এসেছে। ভাগ্যি ভালো বৃষ্টিটা আসার আগেই ও এসে গেছে। আর এই যে দেখো এই মাছ দিলাম আর ওই যে বাটা দিয়ে ওকে খেতে দিয়েছি। বর দোকানে চলে গেল আর বিশ টাকা দিয়ে গেছিলো। ভাবছিলাম কিছু খাওয়া যাক, তারপরে ভাবলাম আমার বাড়ির সামনেই তো দোকান আছেই, তো চলে গেলাম দোকানে আর একটু মিশাল নিয়ে নিলাম। আর সাথে সাথে বিট্টুও গেছিলো, তো বিট্টুকে বকা দিয়ে বলছিলাম বাড়ি যা, কারণ প্রচণ্ড কাদা, এই কাদা নিয়ে ও প্রত্যেকটা সময় জানো না ঘরে চলে যায় আর ঘরগুলো কাদা কাদা হয়ে যায়। তো যাই হোক, আমি ঘরে চলে আসলাম, জানলার পাশে বসে একটু খেয়ে নিলাম। বউকে খুশি করা যেমন বরের দায়িত্ব, আর বরকে খুশি করাও বউয়ের দায়িত্ব, তাই না? তাই বর অনেক দিন ধরে বলছিল বিরিয়ানি খাবে, তাই আজকে বানিয়ে ফেললাম বিরিয়ানি। আর আমি কিন্তু ফার্স্ট টাইম বানিয়েছি, জানি না কেমন হয়েছে। বর খেয়ে দিয়ে ক্যামেরার আড়ালে বলেছিল যে ভালো হয়েছে, কিন্তু ক্যামেরার সামনেও বলতে পারেনি, কারণ বর আমার খুব লাজুক।